জয় শ্রীরাম, জয় বজরংবলী। প্রিয় ভক্তবৃন্দ, এখন আমি শ্রী হনুমানের জন্ম বৃত্তান্ত পাঠ করছি। কবি কৃত্তিবাস ওঝাকৃত। এক মনে ভক্তগণ করহ শ্রবণ, কহিব শ্রী হনুমানের জন্ম বিবরণ। কুঞ্জরতনয়া নামে ছিল বিদ্যাধরী, বিশ্বামিত্র অভিশাপে হইল বানরী। সেই বানরীর এক হইল নন্দিনী, বিবাহ করিল তারে বানর কেশরী। মলয় পর্বত শীর্ষে কেশরীর ঘর, অঞ্জনা লইয়া কেলি করে নিরন্তর। মলয় বাতাস বয় বসন্ত সময়, পবন দেব উপনীত হইল তথায়। একে তো বসন্ত তাহে মলয় পবন, কামিতে চঞ্চলাবতী অঞ্জনার মন। অঞ্জনার রূপে পবন মোহিত হৃদয়, লঙ্ঘিতে না পারে ঘরে কেশরী দুর্জয়। অঞ্জনা গেলেন ভাবি নিজ অনুকূল, ঋতু স্নান করিবারে নর্মদার কূল। সন্ধান পাইয়া যান দেবতা পবন, বলে দরি অঞ্জনারে করেন রমণ। অঞ্জনা বলে দেব করিলা জাতি নাশ, দেবতা হইয়া তব বানরী বিলাস। পবন বলেন কিছু না বলো অঞ্জনা, হেরিয়া তোমার রূপ এহেন ঘটনা। উপসম্বরিয়া তুমি যাহ নিজ ঘর, এক মহাবীর হবে তোমার উদর। এত বলি পবন দেব গেল নিজ স্থান, অষ্টাদশ মাসে জন্মিলেন হনুমান। জন্মিয়া মায়ের কোলে করে স্তন্যপান, প্রত্যুষে উদিত রক্তবর্ণ অংশুমান। রাজ শুন কহি এক সমাচার, সূর্যকে গিলিতে যে আইল রাহুয়ার। ঐরাবতে চড়িয়া আইল পুরন্দর, দেখে গিয়া হনুমানে সূর্যের গোচর। ভাবিতে লাগিল ইন্দ্র পাইয়া তরাস, সূর্যকে সারিয়া পাশে মোরে করে গ্রাস। সিন্দুরে শোভিত ঐরাবতের বদন, দেখিয়া কৌতূহলী শ্রী পবন নন্দন। সূর্যকে ছাড়িয়া পাশে ধরে ঐরাবতে, ভয়যুক্ত দেবরাজ বজ্র নিল হাতে। ক্রোধিত হইলে লোক আপনা পাশরে, বিনা অপরাধে ইন্দ্র বজ্র মারে শিরে। হনুমান অচেতন হইলেন তাতে, পড়িল তখনই সে মলয় পর্বতে। মনুভঙ্গ পরে সেই মলয় শিখরে, হনুমান নাম তাই বাপে মায়ে ধরে। জাম্বুবান বলে বিক্রম জানিয়ে সকল, তুমি বিনা রাম তত্ত্ব কে জানিবে বল। পৌরষ প্রকাশ কর সাগর লঙ্ঘিয়া, শ্রীরামের তুষ্ট কর সীতা উদ্ধারিয়া। হনুমান কহিলেন শুন ভক্তজন, আমার জন্মের কথা কহি বিদ্যমান। প্রভাস নামেতে তীর্থ খ্যাত ধরা তলে, মুনিগণ স্নান করে সেই নদী জলে। ধবল নামেতে হস্তি ধিগিল দর্শন, দন্তাঘাতে চিবিয়া মারিতে মুনিগণ। ভরদ্বাজ মহামুনি ঋষির প্রধান, দন্তাঘাতে নিতে হস্তি যায় তার প্রাণ।
ব্যাকুল হইয়া মুনি পালায় ছুটিয়া, রুশিয়া গেলেন পিতা বিপদ দেখিয়া। দয়ালু আমার পিতা যুদ্ধে ভয়ঙ্কর, এক লম্পে পড়িলেন হস্তির উপর। দুই চক্ষু উপাড়েন নখের আচরে, দুই হাতে টানি দুই দশন উপারে। দন্ত উপারিয়া তার পেটে দিয়ে দন্ত, পেট ছিঁড়ি মাতঙ্গেরে করিলেন অন্ত। পরেতে গেলেন পিতা মুনির সমাজ, মুনি বলে মাগবর ওহে কপিরাজ। বলেন কেশরী যদি বর দিতে হয়, পাই যেন তবে এক উত্তমত নয়। মুনিরাজ বলে তুমি চাহিলে যে বর, ত্রৈলোক্য বিজয়ী হবে তোমার কুঙ্গর। বর পেয়ে মুনিবরে করি নমস্কার, মলয় পর্বতে গেল যথা পরিবার। অঞ্জনা আমার মাতা অতিরূপবতী, ঋতু স্নান হেতু গেল নর্মদার প্রতি। সন্ধান পাইয়া তথা দেবতা পবন, জড়ে বস্ত্র উড়াইয়া দিলা লিঙ্গন। সেই সে কারণ আমি পবন নন্দন, সবার মাজারে লজ্জা দেহ কি কারণ। রামকার্য করিতে না করি বিবস্বাদ, বিবস্বাদ করিলে হইবে কার্যবাদ। বানর প্রভরে করি অভয় প্রদান, অঙ্গদ বীরের আজি বাড়াইব মান। সাগর যোজন শত দেখি চক্ষু খুলি, শতবার পার হই আমি মহাবলী। উড়িয়া পুড়িব গিয়া স্বর্ণলঙ্কাপুরী, উদ্ধারিব শত্রুমারি রামের সুন্দরী। তোমার সভা কারে না ডাকিব যুদ্ধ আসে, আনিব একাকী সীতা শ্রীরামের পাশে। পরম হরিষে থাকো কোনো চিন্তা নাই, সকলে কি কার্য একাকী আমি যাই। সুগন্ধি পুষ্পের মাল্য গন্ধ মনোহর, হনুমান গলে দিল সকল বানর। বড় বড় বানরের হেরিয়া কাকুতি, সাগর করিতে হনুমান করে মতি। কবি কৃত্তিবাসের বর্ণন বিচক্ষণ, গায়েন সুন্দরকাণ্ড গীত রামায়ণ। ইতি হনুমানের জন্ম বৃত্তান্ত সমাপ্ত।